আমরা আমাদের এবারে যে নাটক, সেই নাটক পরিবেশন করছি। আমাদের হচ্ছে আরএ ফিজিক্সের সকল ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টরা মিলে আমরা এই নাটকটা প্রতিবারই করি, তারই ধারাবাহিকতা এবার করছি। এবারে আমাদের নাটকের নাম হচ্ছে আরে কাডলিং পং।
তোর কি খবর?
আরে বেটা আর বলিস না, আমার তো সব প্রিপারেশন নেওয়া লাগবে। মনে কর যে দুধ ভাস, বিসিএস, তারপর মনে কর যে লটিনা, এদিকে মনে করছে কাবিবুল ভাইয়ের বায়োলজি, ফুয়েল ভাইয়ের কেমিস্ট্রি, বাটুল ভাইয়ের ফিজিক্স, সব একবারে একশো একশো।
কি বলছিস বে? প্রিপারেশন কি খবর? তুই তো ছিলি না মেলা দিন।
তোর সাথে দেখা সাক্ষাৎই নাই।
প্রিপারেশন কি রে বেটা, বাবার পানি খাবি, পানি খেলেই সব ঠিক। বাবার পেন আছে, বাবার পেন অটোমেটিক চলবে। বুয়েট শুধু পরীক্ষা দিতে আমি যাব, পেন অটোমেটিক চলবে। বুয়েট সিট আমার পাক্কা। তোর এত প্যারালিসিস কেন?
বুয়েট বুয়েট কি তোর মামা বাড়ির আবদার যে লিখবি নাম্বার পাই যাবি তুই?
পানি পানি বুঝিস, বাবার পানি, পানি খাবি সব সব ক্লিয়ার।
যে ড্রেনের পানি তুলে দিবে, ড্রেনের পানি তুলে দিবে, তখন বুঝবি তুই।
বাবার পানি, বাবার পানি বুঝিস তুই পাওয়ার ক্ষমতা। বুয়েট রুয়েট আমাকে তুলে নিয়ে যাবে, বাবার এত ক্ষমতা। তুই বাদ দে এগুলা।
ইতিমধ্যে মঞ্চে দালাল মোকলেসের আগমন।
বুঝিলা বাবার
পেয়েছি মনে হচ্ছে চারটা। হ্যাঁ, মুরগি তো এবার হবে খেলা। কিরে ভাস্তারা, কি অবস্থা?
কি গো কেমন আছেন
কি ও কি
হ্যাঁ
ভাই?
ভাই,
অবস্থা, মেলা দিন পর দেখা যে।
হ্যাঁ, কি খবর সবর কি?
আরে খবর সবর আর খবর সবর,
হ্যাঁ, সব তো অ্যাডমিশন পার্টি নাকি? হ্যাঁ,
হ্যাঁ একবারে।
আপনাকে এলাকায় দেখা যায় না ভাই।
আরে এলাকাতে দেখবি কি করে, ব্যস্ততার লেভেলই তো আলাদা। যাই হোক, এখন বল কি কোথায় কি পড়া হচ্ছে? ফিজিক্স কোথায় বুঝছিস?
ভাই বাটুল ভাই
ফিজিক্স
আরে ভাই সব বাটুল
বলছি, ভাই
পড়ছি ভাই বাটুল ভাইয়ের
ভাই,
বাটুল ভাই,
কাছে, বাটুল ভাই ছাড়া কথা নাই।
কি নাম নিলে আরেকবার নামলে?
বাটুল বাটুল
বাটুল
বাটুল, বাটুল
হ্যাঁ,
বাটুল
বাটুল
ভাই,
বাটুল
বাটুল বাটুল,
ভাই বাটুল, বাটুল
বাটুল বাটুল, ইয়েস।
বাটুল, বাটুল এ পড়ানো জানে? হ্যাঁ
পড়ানো জানে না মানে ভাই আপনি কি বলছেন?
হ্যাঁ, ওই কোনো পড়ানো জানে? ওর কোনো সময়ের জ্ঞান আছে? ওর মাথায় নাই সময়ের জ্ঞান, ওই পড়াবে পদার্থ বিজ্ঞান।
আপনি ভাই এটা কথাটা বলছেন ভাই।
হ্যাঁ
ক্লাসে ভাই ক্লাসে যতই লেট করুক, ভাই ঢুকার পর যে টপিক ধরবে ওই টপিক ভালো করে বুঝাবে, তারপর যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ও অব্দি সীমাবদ্ধ।
আপনি কি বলছেন ভাই এটা?
হ্যাঁ, তুই আসিস আমার আমার ঠোস দাদার ক্লাসে আসিস। হ্যাঁ,
আপনার ঠোস দাদা কে ভাই? আমাদের বাটুল ভাই বুয়েটে বত্রিশতম হয়েছে, আপনি কি মনে করেন?
এটাই তো।
আমার ঠোস দাদা, আমার ঠোস দাদার কাছে পড়ে মানুষ এমআইটি আইআইটি তে চান্স পায় রে বোটা।
এমআইটি এরকম কথা বলেন আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা আপনি কোন চিরকুট নাম? চিরকুট চিরকুট
এটা আবার কি বে, চিরকুট কি?
চিরকুট
ভাই, ক্লাস
চিরকুট তো আপনি চিনবেন না ভাই।
চিরকুট চিরকুট হচ্ছে রাতুল ভাই প্রতিদিন কিছু পড়াবে, প্রতিদিন পড়ানোর পর একটা ম্যাথ দিবে, ওই ম্যাথের উপর ওই ফুল মনে করেন ক্লাস ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ,
ইভেন আপনি যদি আপনি
এক ফাইলই যথেষ্ট।
ওই তো,
যদি না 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 ওই আপনি যদি চিরকুট পড়ে যান, আপনি বুয়েটে টপ করে দিবেন।
হ্যাঁ, ওই চিরকুট আমার ঠোস দাদা পকেটে নিয়ে ঘুরে, পকেটে পকেটে, হ্যাঁ পকেটে নিয়ে ঘুরে। আর ওই কি এক ম্যাথ করায় খাইনি যথেষ্ট, ও দিন শেষ, ও হবে না।
এই মিয়া,
হ্যাঁ
এই মিয়া, আপনি জানেন, আপনি রাতুল ভাইয়ের প্র্যাকটিস জানেন, ওই কতটা প্র্যাকটিস করায়, আপনি এক্সাম সম্পর্কে জানেন?
আপনার তো ধারণাই নাই মিয়া এসব সম্পর্কে।
এই আপনাদের পরীক্ষা এক্সাম নাই, এক্সাম নাই।
আমি বলি আমি বলি তোরা শোন, তোরা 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 উত্তেজিত হোস না, তোরা ঠান্ডা হ, আমি তোদেরকে বুঝিয়ে বলি। এই রাতুল মাতুল এদের ধর যে দিন শেষ, এখন এগুলা বাটুল মাটুল চলবে না। হ্যাঁ, এগুলা কি এক্সামের এক্সামের নামে কি সব ছেলে পেলে গেতে বাথরুম ধোয়াচ্ছে, এগুলা কোনো কাজ নাকি? হ্যাঁ, এগুলা
আরে ভাই এক্সাম নেওয়ার বলেনি না, আমি নিজে বাথরুম ধুয়েছি, কাঁচামরিচ খেয়েছি, আপনি কি বলছেন
তো এগুলাই তো এগুলাই তো খেলা, এখানে তো যাওয়া যাবে না। এই জন্য আমি বলছি তোদেরকে শিখতে হবে ভালো মতো, ভালো মতো শিখতে হবে।
হ্যাঁ সেটাই তো ভাই।
ভাই? কি বলছেন, এটা কি শিখাচ্ছে না ভাই?
হ্যাঁ, না না না, এ কি বুয়েটে পড়াচ্ছে? বুয়েটে কেউ পড়ে নাকি? পড়বি এমআইটি দেবে।
কিন্তু ভাই সবাই যে বলছে বুয়েট সবচেয়ে বড়,
আরে একশোতম র্যাঙ্কেও তো নাই বিশ্বের। পড়বি এমআইটি তে, পড়বি আইআইটি তে, পড়বি হার্ভার্ডে।
এমআইটি, হার্ভার্ড,
এখানে ওখানে পড়তে হলে কার কাছে যেতে হবে?
ও মা গো,
কে ভাই?
অভিনব ঠোস দাদার কাছে।
ঘোষ দাদা।
হ্যাঁ, আমি বলছি তোরা আয়, অভিনব ঠোস দাদা আমার খুব কাছের মানুষ, এমনি ছেলেপেলের জন্য চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, তোদের জন্য আরো বিশ পার্সেন্ট কমিশন, তোরা খালি আয়।
ভাই আরেকটু হবে না ভাই, আরেকটু বেশি ভাই।
আচ্ছা যা ঠিক আছে, তোদের জন্য আমি আমি যা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখবো, তোরা
বিবেচনা করে দেখেন ভাই একটু।
ভাই ক্লাসটা কবে ভাই?
খালি কালকে ক্লাস, কালকে প্রথম ইন্ট্রোডাকশন ক্লাস, তোরা আয়, আমি ঠোস দাদাকে বলে দিব, তোরা আয়, মন মতো ক্লাস কর, দাদার সাথে ক্লাস করলে তোদের ভাল লাগবে, তোরা ক্লাসটা করে দেখ, তাহলে বুঝতে পারবি এমআইটি আইআইটি কে। আর তোরা কি এগুলা এমনি দাঁড়িয়ে আছিস কেন? চাটা খা, কই কই চা নিয়ে আসো।
চা ভাই, চা তো বলেছিলাম।
চান ভাই।
হ্যাঁ চা নিয়ে আসো, চা নিয়ে আসো, চা দাও, চা দাও, চা দাও। হ্যাঁ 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 খা, চা চা চাটা খা, চা খা।
ধন্যবাদ ভাই। ভাই ভাই আপনি চা খাবেন না
না না না, আরে আমি এগুলো ব্যাপার না, আমি চা খাই না, আমার খাওয়া দাওয়ার জিনিস অন্য। তোরা তো চা খা, তোরা চা খা, তোরা চা খা। তাহলে কথা এই কথাই থাকলো, কালকে ক্লাস, ঠোস দাদা ক্লাস।
ভাই কালকে ক্লাস কয়টায় ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ ক্লাস তোরা তোরা যখন আসবি তখনই ক্লাস নিবে ভাই, হেভি ভালো মানুষ।
ভাই? এই ভাই ভালো পড়াবে তো ভাই বলছেন,
আইআইটি এমআইটি বুঝিস, চিনিস, দেখেছিস?
কিন্তু ভাই ভাই কিন্তু ভাই একটা কথা আছে যে রাতুল ভাইয়ের কাছে সবচেয়ে বেশি যে অ্যাডমিশনের চান্স পায় তখন
হ্যাঁ বলে। ওরে ওগুলা তো বুয়েট রেটে, আর ওইখানে পাই এমআইটি তে। তুই লেভেলটা বুঝতে পারবি, লেভেল। হ্যাঁ উঠিস তারপর বুঝতে পারবি। যাই হোক থাক, আমার কাজ আছে, আমি আগালাম, থাক।
ভাই ভাই একটু ওই টাকাটা ভাই, টাকাটা একটু,
আচ্ছা ভাই বিদায়।
টাকা কিসের টাকা?
ওই চায়ের টাকাটা।
বিলটা বিলটা ভাই, বিল।
ও বিল, বিল কত?
হ্যাঁ ভাই, ভাই পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ পঞ্চাশ।
বিল পঞ্চাশ, খুচরা তো নাই। নে একশোই রাখ, আবার খাস পরে।
আ ধন্যবাদ ভাই, ধন্যবাদ ধন্যবাদ
শালা একশো টাকা সিস্টেম দিয়ে দিল বল প্রথম দিনে।
ক্লাসে পড়ানোর ধরনটা কিন্তু একটু ভিন্ন, বুঝলা? আমি ওই সব ইশাক তপনের বই পড়াই না। তুমি কি বই পড়ো?
ভাই। তপন স্যারের বই পড়ি
তুমি কিসের বই পড়ো?
ভাই ইসাক স্যারের
ইসাক স্যারের বই ভাই,
তুমিও ইশাক স্যার, তুমি তুমি কিসের বই পড়ো?
ভাই তপন।
তপনের বই। এই যে বাংলাদেশের ছেলে পেলের অবস্থা খারাপই হয়েছে ফিজিক্সে এইসব লোকেদের বই পড়ার লাগে। এরা না পারে বই লিখতে, বইয়ের মধ্যে একশো গাদা ভুল থাকে। তোমাদেরকে পড়তে হবে পিসি দাসের বই, তোমাদেরকে পড়তে হবে এইচ সি ভার্মার বই, তোমাদেরকে পড়তে হবে মানে ভারতের আইআইটি যে যে বইগুলো লিখে ওই বইগুলো তোমাদেরকে পড়তে হবে, বুঝলা? এইসব বই পড়ে আমাদের আমার ক্লাসে কিছু করতে পারবা না।
কিন্তু ভাই ভাই বুয়েটে পড়বো না
না, বুয়েট বাংলাদেশে, বুয়েট পুরো বিশ্বের মধ্যে মাত্র একশো নাম্বার ইউনিভার্সিটি। তোমার কি মনে হয় তোমাদের ওই পুরো বিশ্বের একশো নাম্বার ইউনিভার্সিটিতে পড়া উচিত? কোনোভাবেই পড়া উচিত না। তোমাদেরকে পড়তে হবে আইআইটি তে।
কিন্তু ভাই আপনি যে নিগাতলা থেকে পড়েছেন।
আমি নিগাতলা থেকে পড়েছি, আমি কালো তাই আমি নিগাতলা থেকে পড়েছি। তুমি কালো? তুমি তো কালো না।
ভাই আমিও তো কালো।
না, তুমি কালো না, তুমি আমাকে ফর্সা। ওটা নিয়ে পড়ার কথা বলছি। তোমরা আগে কাহিনীটা ক্লিয়ার করি শোনো। এই আমাকে একটা মার্কার দাও তো, একটা। Thank you. তোমাদেরকে কয়টা কোশ্চেন করবো? হ্যাঁ, একদম টপ টু বটম অ্যান্সার দিবা, যদি না দিতে পারো তাহলে কিন্তু তোমাদের খবর আছে। বলো, দুই প্লাস দুই কত হয়?
চার হয় ভাই, চার।
চার হয়। দুই প্লাস দুই চার হয়, দুই প্লাস দুই পাঁচ হয়। এই যে ইশাক তপনের বই পড়ে তোমাদের আজকে এই অবস্থা হয়েছে। এই তুমি বলো, তিন প্লাস দুই কত হয়? তিন দ্বিগুণ ছয়, সরি তিন ইন্টু দুই কত হয়?
ছয় হয় ভাই।
ছয়। তুমিও তো দেখছি এই যে এই এই সব কারণে হচ্ছে আমাদের জেনারেশনের অবস্থাটা খারাপ হয়ে গেছে। তুমি তিন দুগুণ ছয় কেন বলবা? তোমাকে বলতে হবে যে হ্যাঁ ভাইয়া, তো তিনকে কিভাবে তুমি বাইনারিতে নিয়ে যাবা, ডেসিমেলে নিয়ে যাবা, এগুলাতে নিয়ে যাওয়ার পরে তুমি তিন ইন্টু দুই করে ওইখান থেকে নাম্বার বের করবা। এই জন্য আজকে জেনারেশনের এই অবস্থা হয়ে গেছে। তোমাদেরকে খুব সহজ করে একটা কথা বলি শোনো, আমি আমার ক্লাসে ওইসব ওইসব ইশাক তপনের বই পড়াতে পারবো না। আমার ক্লাসে কোনো ভাইয়ার বই চলবে না। ওইসব বাটুল, তারপরে হচ্ছে কি জানি অভূতপূর্ব, তারপরে যারা ওইসব ফুয়েল মোয়েল পড়ায় ওদের বই আমার ক্লাসে চলবে না। আমার ক্লাসে পড়তে হবে এইচসি ভার্মার বই। এইচসি ভার্মার বইয়ের দাম জানো?
তো ভাই
না তো ভাই কত?
বেশি না, মাত্র পনেরো হাজার টাকা। আর ইয়ার বই জানো, পিসি দাসের বইয়ের দাম জানো?
না ভাই।
পিসি দাসের বইয়ের দাম মাত্র দশ হাজার টাকা। শোনো, পঁচিশ হাজার টাকা নিজের জীবনের উপরে কিছু না। যদি ফিজিক্সে ভালো করতে চাও, যদি এমআইটি, হার্ভার্ড, অক্সফোর্ডে চান্স পাইতে চাও, তাহলে তোমাদেরকে কোথায় কি বই পড়া লাগবে?
পিসি দাসের বই।
পিসি দাসের। আর কিসের বই?
ভার্মার বই।
এইচসি ভার্মার বই। মনে থাকবে কথাগুলা?
জি ভাই।
কালকে ওই বইগুলা কিনে নিয়ে আসবা, না হইলে কিন্তু তোমাদের খবর আছে। আমি আমি আজকে তোমাদেরকে এখানে শেষ করে দিচ্ছি, আমার মেজাজ খুবই গরম হয়ে গেছে। যাও তোমরা, তোমরা চলে যাও।
এ কি বে, এই কোর্সই তিন হাজার টাকা, বই কিনবো তিরিশ হাজার
কি এগুলা?
তাই তো, এত
টাকার, কি বকছে
সেটাই তো দেখছি।
হাজার নিয়ে পড়বো না।
এগুলো পড়বো না, করবো।
চ চ।
এবার দৃশ্যকল্প তিনে গ্রামের একজন আন্টি তার মেয়েকে আরএ ফিজিক্সে ভর্তি করাতে নিয়ে আসে।
পড়ে ভালো মোটামুটি করতে পারে।
কোন ব্যাচে?
অ্যাডমিশনে পরীক্ষা দিবে। তা মেয়ে বলছে বুয়েটে পড়তে হবে, তা রাতুল ফিজিক্স বলে খুব ভালো।
ও আচ্ছা, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন।
হ্যাঁ, তা এখন ভর্তির বিষয় কি বলো?
আন্টি, এখানে আমাদের জন্য হচ্ছে এই যে এটা হচ্ছে ফর্ম, ভর্তির ফর্ম। এখানে আপনাদের যাবতীয় বিষয়গুলো লেখা আছে, আপনি এটা পড়ে ফিল আপ করতে পারবেন।
আহ তো দেও মেয়েকে দাও, ধর ভর্তি নে।
এই যে ফর্মটা।
বাবা, তোমার সাথে একটু আমার পার্সোনাল কথা ছিল, একটু উঠে আসো।
জি
বাবা, আমার মেয়েটা একটু দেখে দেখে রেখো, শহরে নতুন, বুঝছো তো?
জি জি জি
আহ, বুঝোই তো টেনশন হয়, মেয়ে নতুন একা মানুষ আটটা বাড়িতেই যায়, একটু দেখে রেখো।
জি জি জি
হ্যাঁ।
জি, আপনাদের মেয়ে মানে আমাদেরও মেয়ে, আমরা ওকে দায়িত্বের সাথে দেখে রাখবো। আপনার মেয়ের পরিশ্রম আর আপনাদের দোয়ার মাধ্যমেই ইনশাআল্লাহ ওই বুয়েটে চান্স পাবে।
আচ্ছা বাবা, আহ, তোমার মেয়ে হওয়া লাগবে না, তুমি আমার মেয়েকে দেখে রেখো। হ্যাঁ।
জি আন্টি।
আর আমার মেয়ে শোনো কেন কেন আমার মেয়ে কিন্তু একটু চরিত্রে ঝামেলা আছে।
আন্টি ওটা কোনো সমস্যা নাই, আপনি প্যারা নিচ্ছেন কেন, আমি আছি না।
হ্যাঁ একটু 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 দেখে রাখো, হ্যাঁ, আর কিছু হইলেই ফোন দিবা।
আচ্ছা সমস্যা নেই, আপনি আপনার ফর্মে তো আপনার নাম্বার দিয়েই রাখছেন, দরকার হলে আমি আমার এক্সট্রা করে নোট করে রাখবো আমার নাম্বারে।
আচ্ছা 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 বাবা ঠিক আছে, সমস্যা নাই। তা রাতুল ভাইকে হইলে বললো আসবে।
জি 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 জি,
আচ্ছা হইলো রে তোর?
ওকে, ফর্ম তো সব ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাতুলকে কিন্তু যা বললাম মনে রেখো বাবা, হ্যাঁ মনে রেখো মনে রেখো মনে রেখো।
জি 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 জি, দোয়া রাখেন আন্টি।
আচ্ছা আন্টি দোয়া করো, বিয়ে বড় হোক বিয়ে করো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা চল। ওয়ালাইকুম আসসালাম। কিন্তু এক টাকা দিয়ে ভর্তি করলাম, চান্স না পেলে মেরে দিবে।
আপু
ভাইয়া ডাকলেন?
একটু আসেন তো।
ভাইয়া কিছু বলবেন?
আপনার নাম কি আপু?
আমার নাম তিথি।
কি টিপি?
না না, টিপি না, তিথি।
তিথি, না খুব সুন্দর নাম আপু। তো আপু কিসে পড়াশোনা করা হচ্ছে?
জি, আমি এবারে অ্যাডমিশন দিব।
অ্যাডমিশন দিবেন?
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কোথায় যাওয়া হচ্ছে?
আমি তো বাটুল ভাইয়ার কাছে যাচ্ছি।
বাটুল?
জি।
ওই বাটুল ফিজিক্স পড়ায়, ওই বাটুল?
জি।
হ্যাঁ, ওই পড়ানো জানে?
জি।
ওই তো ক্লাস কম নাই বেশি করে, ও তো ক্লাসই নেওয়া জানে না। ওই কি ওই প্র্যাকটিস করায়, ওই খালি এক ফাইলই যথেষ্ট, ওখানেই সীমাবদ্ধ। ও কোনো ক্লাস করায় নাকি? ও কিচ্ছু পড়ায় না। আপনি ওদিকে যানই না, মানে আপনি ধ্বংস করে দিবে তো। আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ, হার গে দেশে বাসা জি। হ্যাঁ, আমিও তো চাঁপাইনবাবগঞ্জে জি। আপনি কোনো টেনশন নেন না, আপনি আমার দাদা আছে, আমার দাদা অভিনব ঠোস দাদা, উনি উনার কাছে পড়ে মানুষ আইআইটি এমআইটি তে চান্স পায়, হার্ভার্ডে চান্স পায়। এগুলা কি বুয়েট বুয়েট এগুলাতে পড়তে হবে না, এগুলা বাটুল মাটুলের কাছে যেতে হবে না। আপনি আমার সাথে আসেন, আপনি আমার সাথে আসেন, আপনাকে আমি টপ ক্লাস একটা অন্য লেভেলে পড়াশোনায় নিয়ে যাব।
কিন্তু ভাইয়া, আমি তো বাটুল ভাইয়ার কোর্স ফি পেড করে দিয়েছি।
আরে এগুলো কোনো ব্যাপার? আপনি তো আমার এই মানে আমার মানুষ, মানে আপনি খুব কাছের মানুষ, মানে আপনি আপনি খালি আপনি আসেন, আপনি আপনি আপনার সাথে আসেন, আমি ব্যাপারটা দেখছি।
হুম। হুম।
ও কোর্স ফি টোর্স ফি কিছু লাগবে না, আমি আছি তো। আপনি খালি চলেন আমার সাথে, আপনি খালি চলেন, আসেন আপু চলেন।
ঠিক আছে ভাইয়া, চলেন। হ্যাঁ ভাইয়া, গায়ে হাত দিবেন না।
আরে না না, আমি তো কান চুকলাচ্ছিলাম।
আমাদের মতো ছেলে পেলেকে বলছে ওই নাকি আমাদেরকে আইআইটি ক্র্যাক করাবে।
ও আচ্ছা, এই কাহিনী। তারপর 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 তারপর
ওই বলছে বাটুল বাটুল ভাই নাকি কোনো পড়াতেই পারে না।
ওরে আল্লাহ, এরপর?
এরপর তো বলছে ধর ইন্টিগ্রেশন তো ভাই তা পারে, ধর ট্রিগোনোমেট্রিক বলছে পারে না, এলা কোনো কথা? ট্রিগোনোমেট্রিক নাই পারলো তাহলে কি ভাই পড়াতে পারে? এটা কোনো কথা? ভাইয়ের ভাই ভাই এখান থেকে যতগুলো অ্যাডমিশনের চান্স পায় ওখান থেকে কত কোনো অ্যাডমিশন চান্স পাইছে তুই বল
হ্যাঁ, বললেই হলো, বললেই হলো, এগুলা তো বলাই কি এগুলা কাহিনী।
ভাই? এগুলো একটা স্টেপ নেওয়া দরকার, এটা কি করা যায় বলেন তো?
এদের আর কি করবি, এদের সকালবেলায় উঠতে দালালি, বসতে দালালি, শুইতে দালালি, ঘুমাতে দালালি, এদেরকে দেখে কিছু করা যাবে? এদের ভবিষ্যতই নাই, এরা যা ইচ্ছা তাই করবে।
ভাই এটা রাতুল ভাইকে বলা দরকার না।
আর ভাইকে বলে কি করবো, এর দালালি দেখ, আজকে দালালি করছে, কালকে যা দেখবে কবরে যায় ওদের হিসাব দেওয়াই লাগবে।
তাই কি আর বলবো ভাই, কিন্তু পড়াশোনা চলছে, কিন্তু ভাই এমআইটি কোথায় বুয়েট কোথায় বলেন?
তোর পড়াশোনার কি অবস্থা বল?
বুয়েটে কি যাওয়া আর এমআইটি যাওয়া কি এক হবে?
না না, এখানে তো সব পরিশ্রমের উপরেই ডিপেন্ড করছে। দেখ তুই দেশে থাকলে তুই বুয়েটের জন্য কাজ করবি, বুয়েটে চান্স পাবি, বুয়েটের জন্য হচ্ছে পড়াশোনা করবি। আর তুই এমআইটি বলে তোকে তো আরো বেশি পড়াশোনা, অনেক পরিশ্রম।
কিন্তু ঠোস যে বলছে ওর কাছে পড়লেই হয়ে যাবে।
এগুলা তো ভ্যাস্টিং, এরা ভ্যাস্টিং বকবে, এদের পাবলিসিটি দরকার না।
কিন্তু ভাই বুয়েট কোথায় এমআইটি কোথায়, কি যে করব, ভর্তি তো হয়েছি ধরেন।
দেখ দেখ দেখ, তুই যত পরিশ্রম দিবি আল্লাহ তোকে তত ফল দিবে। এখন তুই যদি তোর মাইন্ডসেট থাকে যে তুই হচ্ছে এমআইটি পড়বি, তাহলে এমআইটির জন্য প্রিপারেশন নিতে হবে। আর যদি তোর মাইন্ডসেট থাকে যে তুই বুয়েটে পড়বি, তাহলে বুয়েটের জন্যই প্রিপারেশন নিতে হবে। এখন সব ডিপেন্ড করে তোর উপর।
কথা তো ঠিক আছে ভাই, থাক ভাই যাই, অ্যাডমিশনে বহুত প্যারা আছে, পড়তে হবে। আসি তাহলে, ভালো থাকেন, আর ব্যাপারটা একটু দেখেন ভাই।
দেখা হবে, দেখা হবে, দোয়া থাকলো। হ্যাঁ, এগুলা কোনো বিষয় নাকি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, থাকেন, আল্লাহ হাফেজ।
এলা উঠতে বসতে এরা যাবেই।
ঠিক আছে।
এবারে আমাদের সেই শুভ দৃষ্টির ছাত্রী এবং আমাদের মোকলেস, তাদের জমজমাট প্রেম চলছে। এর ফলে কি হচ্ছে, সে রেগুলার বাটুল ভাইয়ের কাছে পড়তে যাচ্ছে না। বিষয়টা রাতুল ভাইয়ের দৃষ্টিগত হয় এবং তার গার্জিয়ানকে কল করে এবং তাদের মধ্যে যে কথোপকথন আমরা এখন সেটা দেখব।
হ্যালো, কে বলছেন বে?
হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি, এটা কি তিথির মা বলছেন?
হ্যাঁ বলছি, বলো বাবা, চিনতে পারলাম না তো।
আমি হচ্ছে তোমার রাতুল স্যার, আমি হচ্ছে ভর্তি করে দিয়ে গেছিলাম।
আহ, বাটুল, আহ, ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওই যে ফিজিক্স পড়াছিল না কি পড়াছিল জানো তুমি?
জি জি বাটুল। জি জি, আপনার মেয়ে হচ্ছে বেশ গত এক দুই সপ্তাহ কিন্তু ক্লাসে নিয়মিত আসেনি আর পরীক্ষাগুলো দিচ্ছে না। ও কি অসুস্থ বা কিছু হয়েছে?
আহ, আমার মেয়ে আসছে না, তুমি আজকে বলছো কেন?
না মানে আপনারা জানান নাই তো, আমার ঠিক খোঁজ নেওয়া হয়নি, মানে আমি।
আচ্ছা আমি দেখছি বিষয়টা, তোমাকে বাবা ধন্যবাদ। তা ভালো টালো আছো নাকি?
হ্যাঁ আমরা ভালো আছি।
তা
আপনার মেয়ে যদি সমস্যা না হয় তাড়াতাড়ি ক্লাসগুলো পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা।
জি জি আচ্ছা, আসসালামু আলাইকুম আন্টি।
শালার মেয়ে পাঠালাম পড়তে, মেয়ে পড়তে যাচ্ছে না, মেয়ে কি তাহলে আগের রোগ ধরলো, মির্কি ব্যারাম ধরেছে মনে হয়। ঠিক করতে হবে। আচ্ছা।
কেমন আছো জানু?
এই তো জানো ভালো আছি, তুমি?
এই তো, কত সুন্দর দিন কাটছে তাই না বলো?
সবই আল্লাহর রহমতে।
তো এখন আমার একটাই চাওয়া তোমার কাছে, তুমি খুব দ্রুত বুয়েটে চান্স পেয়ে যাও। তুমি বুয়েটে চান্স পেয়ে গেলে সব অভিনব টভিনবকে আমি দেখবই না। আমার সাথে শেষে কি করেছে জানো ওই অভিনব ঠোস?
না।
ওই আমাকে পুরো তিরিশ হাজার টাকা এখনো দেয়নি, তিরিশটা হাজার টাকা আমাকে এখনো অভিনব ঠোস দেয়নি। তুমি বুয়েটে চান্স পাবা, বুয়েটে চান্স পেয়ে আমি তোমাকে দিয়ে ব্যবসা করব, মানে তোমাকে দিয়ে পড়াবো, পড়িয়ে ব্যবসা করাবো। আমার বাপের ব্যবসা আছে বিদেশে, সব আমরা একসাথে, মানে আমরা একটা ব্যবসায়ী পরিবার হয়ে যাব। তুমি খালি বুয়েটে ভালো মতো চান্স পাও, তোমার মানে আমাদের লাইফ সেটেল হয়ে যাবে।
আর বেটিক পাঠালাম রাজশাহী পড়তে, কি করছে এরা?
ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো।
আমার বেটি বেটি লাগছে।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
তেরহা মাগি, কি করছিস বে?
কে বে? যেখানে সেখানে আব্বা হাত পাততে আছেন কেন?
চিনতে পারছিস নেবে? আম্মা
মা, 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 শোনো মা, আমরা কিছু করিনি।
আম্মা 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 মাফ করে দেন আম্মা, মাফ করে দেন আম্মা, আম্মা মাফ করে দেন আম্মা, আম্মা মাফ করে দেন আম্মা,
এ তোর আম্মা, তুই আমার মেয়ে নিয়ে তুই কি করছিস? আমি পাঠিয়েছি মেঘ পড়তে, তুমি পদ্মার ধারে এসছো?
আম্মা মাফ করে দেন আম্মা, আম্মা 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 মাফ করে দেন আম্মা, মাফ করে দেন।
হ্যাঁ, পদ্মার ধারে কি দেখাচ্ছ?
আমি আমি আপনার মেয়ের ভালোই চাইছি মা।
কি ভালো চাচ্ছ এখানে?
না মা, আমি আপনার
তুমি ফিজিক্স প্রাইভেটে না দিয়ে এখানে বসে প্রেম করছো? হ্যাঁ,
না না আমি ওকে বুয়েটে পাঠাচ্ছি আম্মা।
বুয়েট তোমার বাপের হাতে, তুমি বুয়েট কোন দিক দিয়ে যাবা?
ও ঢাকা দিয়ে যাবো আম্মা।
তুমি বুয়েটের দারোয়ান হয়েছো?
না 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 আম্মা মাফ করে দেন, ওই বুয়েটে পাবে আম্মা, ওকে দিয়ে ব্যবসা করাবো আম্মা।
তাহলে তোমাকে আমি দেখাচ্ছি, তুই চল বাড়ি উঠে আয়, তোর মেলা সমস্যা,
মা, মা আমাকে ছেড়ে, আমি কিছু করিনি মা।
তিথি তুমি শুধু আমার
উঠা। বাপের জন্ম হবে না,
দেখে নিব।
দেখেলি।
হ্যাঁ আ কট তো খেয়ে গেলাম আল্লাহ। এবার একটু তিথিকে বুয়েটে চান্স পেয়ে দাও আল্লাহ, এই যেন চান্স পেয়ে যায়। এই অভিনব ঠোস আমার তিরিশ হাজার টাকা মেরে দিয়েছে আল্লাহ। তুমি একে বুয়েটে চান্স পেয়ে দাও, ওকে আমার করে দাও আল্লাহ। হ্যালো,
হ্যালো, আমি তোমার অভিনব দাদা বলছিলাম।
হ্যাঁ দাদা বলেন।
তোমার তুমি সেদিন বললা আমাকে যে তুমি আমাকে আরো চল্লিশটা মুরগি এনে ধরে দিবা। তুমি তো সেদিন সোনালি দেশি কিছুই আনোনি, এবার বলছিলা ব্রয়লার এনে দিবা। কই ব্রয়লার মুরগিগুলা কই? তোমাকে আমি এত টাকা কি এমনি এমনি দিচ্ছি?
আপনি আগে দাদা আমার তিরিশটা হাজার টাকা দেন।
তোমার কিসের তিরিশ হাজার টাকা?
কি আপনার এখনো আমার তিরিশ হাজার টাকা পাওনা আছে, ওই টাকা না দিয়ে আমি আপনাকে কি বাল মুরগি এনে দিব?
তুমি তুমি গালি দিচ্ছ কেন?
তো কি কি ভাষায় কথা বলবো আপনার সাথে?
তো তুমি গালি দিবা কেন আমাকে?
তো কি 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 বলবো আপনাকে?
না, তুমি আমাকে গালি দিবা কেন?
বাবারে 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 ওরে বাবারে বাবারে বাবারে, হ্যাঁ তুই গুনি নাকি রে?
তোমার তো আমাকে গালি দেওয়া উচিত হয়নি।
হ্যাঁ
হ্যাঁ, তুমি আমাকে কোনো, তুমি জানো আমি ফেসবুকে একটা পোস্ট করলে ইন্ডিয়া বাংলাদেশ নড়ে যাবে।
ওরে বাপরে, দে দেখি তোর পোস্ট। তুই তুই দেখবি এখন এ মকলেস কি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমিও দেখবো।
হ্যাঁ তো অভিনব ঠোসের ধস নামিয়ে দেবো একদম, ঠোসের ধস দেখতে বাবা, একদম গর্তে ঢুকে যেতে হবে।
ঠিক আছে, আমিও দেখবো। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, আমি এখনই পোস্ট দিচ্ছি, তুমি থামো, তুমি এখনই থামো।
হ্যাঁ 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 দেখো খেলা কাকে বলে দেখবা এখন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তুমি সন্ধ্যার দিকে খেলা বুঝতে পারবা। হ্যাঁ ঠিক আছে ঠোস, তুমি গর্তে ঢুকো খুব তাড়াতাড়ি, মারা খেতে যাচ্ছ, রাখো।
রাখে তুমি, দেখছি আমি। রাখো রাখো।
হ্যাঁ ঠিক আছে। একশো একশো বিঘার কত খেলাম, এই শালাও কাহিনী করছে না। দিন শেষে যা বুঝলাম এ শালা বাটুলি ঠিক আছে, এ শালার এক ফাইলই যথেষ্ট, আসলে এক ফাইলই যথেষ্ট। এগুলো অভিনব টভিনব। হ্যালো, হ্যাঁ আতপাগলা পাড়া থেকে ওসি বক্সার সাহেব বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার একটা এই মামলা লিখেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছো? কি মামলা? কি মামলা? কি নিয়ে মামলা?
এই শালা একটা ম্যানের নাম আছে অভিনব ঠোস, ওই শালা আমার তিরিশ হাজার টাকা মেরে দিয়েছে।
আচ্ছা, কিন্তু
একে এর আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, এ থাকে হলো পাগলাপাড়ার দুই নম্বর বাড়িতে, ও ওর ওখানে ইয়া মানে ওর অফিস আছে, ওখানে পড়ায়, পড়াতে ধরাতে পারে না ভাই, আমার অলরেডি তিরিশ হাজার টাকা মেরে দিয়েছে। এই শালাকে তুলে নিয়ে যান তো, হেভি বিঘার হ্যাঁ আছে কিন্তু।
কিন্তু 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 তুমি কে?
হ্যাঁ হ্যাঁ ও আমি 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 আপনার সাথে দেখা করে বলবো ভাই, ওর যা লাগে আপনার পকেটে আমি দেখছি ব্যাপারটা, আপনি খালি মালকে তুলে আনেন তো।
তুমি কে? দাঁড়ান, আমি এখনই লোক পাঠাচ্ছি। আপনি দাঁড়ান, আপনার ইনফরমেশন কিন্তু আমার লাগবে।
আরে ইনফরমেশন আপনার পকেট ভর্তি ইনফরমেশন দিব, আপনি আপনি খালি ওকে তুলে নেওয়ার ব্যবস্থা করেন।
আপনার নাম কি?
হ্যাঁ ওই তো বললাম তো, আপনার পকেট ভর্তি ইনফরমেশন দিব, আপনার অফিসে যে কথা হবে, এত কথা এখন বলতে পারবো না ভাই, বলছি তো পকেট গরম হয়ে যাবে।
ওই গাড়ি রেডি কর।
হ্যাঁ ঠিক আছে, রাখলাম, সালাম আলাইকুম ভাই।
হ্যালো হ্যালো, আমি এখন ফেসবুকে পোস্ট দিব। আমার সাথে আমার সাথে এই বাটুল, এই অভূতপূর্ব, এই ডিপজল ছেলেপেলে আমাকে আমাকে অত্যাচারিত করেছে। আমাকে এই সব দালালগুলো বলেছে বলেছে পঞ্চাশটা স্টুডেন্ট এনে দিবে, কিন্তু তারা আমার কাছে মাত্র দশটা সোনালী মুরগি ধরে এনেছে। আজকে আজকে এর একটা বিহিত হবে। আমার ফেসবুকে একটা পোস্ট দিলে পুরো ইন্ডিয়া বাংলাদেশ কেঁপে যায়। আবার কে? তাড়াতাড়ি।
আমাদের এই নাটক পুরোটাই খুবই অল্প সময়ের মধ্যে করা, কারণ এখন ছাব্বিশ ব্যাচ, আমাদের আসলেই কয়দিন পরে অ্যাডমিশন পিরিয়ড শুরু হবে, টেস্ট এক্সাম সবার কাছে মানে একদম দরজায় এসে করানোর নাড়ছে। অল্প সময়ের মধ্যে যা যা করা সম্ভব হয়েছে আমাদের পক্ষে। আমি তো স্টেজের বাইরে ছিলাম, এরা খুব অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনাদেরকে এই উপহারটা দিতে পেরেছে। এই নাটকটা হয়তো শুরুতে একটু কোনো কিছুর মধ্যে দিয়ে গেলেও পরবর্তীতে কিন্তু আমরা হয়তো আপনাদের মানে আশা আশাহত করিনি, আপনাদের আশা ফুলফিল করতে পেরেছি।